কোস্টারিকার উপকূলে এক বিরল ও অভূতপূর্ব ঘটনার সাক্ষী হয়েছে বিশ্ব। প্রথমবারের মতো ধরা পড়েছে একটি সোনালী রঙের হাওর, যা বিজ্ঞানীদের বিস্মিত করেছে এবং প্রকৃতির অজানা রহস্যগুলো সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এই ঘটনা ঘটে তর্তুগুয়েরো ন্যাশনাল পার্কের কাছাকাছি। স্থানীয় ক্রীড়া মৎস্য শিকারী মাছ ধরার সময় বড়শিতে একটি হাঙ্গর ওঠান। সাধারণত নার্স হাঙ্গর বাদামি বা ধূসর রঙের হয়, কিন্তু এই হাঙ্গরটির গায়ের রং ছিল উজ্জ্বল সোনালী আর চোখ ছিল সাদা। এমন চেহারার কোনো হাঙ্গর এর আগে কখনো দেখা যায়নি। হাঙ্গরটিকে অবশ্য খুব বেশি সময় ধরে রাখা হয়নি। মৎস্য শিকারীরা তাৎক্ষণিকভাবে হাঙ্গরটিকে মুক্ত করে দিলেও তারা ছবি তুলে তা স্থানীয় গবেষকদের কাছে পাঠান। প্রথমে অনেকে সন্দেহ করেছিল যে ছবিগুলো হয়তো এডিট করা, কিন্তু বিশেষজ্ঞরা বিশ্লেষণের পর নিশ্চিত হন যে এটি একেবারে বাস্তব ও প্রামাণ্য। গবেষকেরা জানান, হাঙ্গরটির এই অস্বাভাবিক রং আসলে এক বিরল জিনগত অবস্থার কারণে, যার নাম অ্যালবিনো জ্যান্থোক্রোমিজম। এই অবস্থা দুটি বিরল জিনগত বৈশিষ্ট্যের সমন্বয়। অ্যালবিনিজমে প্রাণীর শরীরে মেলানিনের ঘাটতির কারণে চোখ, চুল বা ত্বক ফ্যাকাশে বা সাদা হয়ে যায়। অন্যদিকে জ্যান্থিজমের কারণে শরীরে অস্বাভাবিক হলুদ বা সোনালী রং তৈরি হয়। এই দুই বৈশিষ্ট্য একসাথে এক প্রাণীর শরীরে আগে কখনো দেখা যায়নি। তাই গবেষকেরা এই আবিষ্কারকে ব্যতিক্রম নয়, বরং একটি ঐতিহাসিক ও যুগান্তরী উদাহরণ হিসেবে দেখছেন। এটি একটি নার্স হাঙ্গর হলেও সোনালী রং তাকে সহজেই চেনার মতো করে তুলেছে। সাধারণত নার্স হাঙ্গরের রং বালিময় সমুদ্রতলের সঙ্গে মিশে গিয়ে ছদ্মবেশ তৈরি করে, যা তাকে শিকার ধরতে এবং শিকারী থেকে আত্মরক্ষা করতে সাহায্য করে। কিন্তু এই সোনালী হাঙ্গরের ক্ষেত্রে সেই ছদ্মবেশের সুবিধা নেই বললেই চলে। তবুও গবেষকেরা দেখেছেন হাঙ্গরটি পূর্ণবয়স্ক এবং সম্পূর্ণ সুস্থ। ধারণা করা হচ্ছে নদীর মোহনার ঘোলা পানিতে বসবাস করায় সে শিকারীর চোখে পড়েনি এবং এখনো পর্যন্ত টিকে থাকতে পেরেছে। এই বিরল হাঙ্গর আবিষ্কার শুধু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নয়, পর্যটন সম্ভাবনার দিক থেকেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কোস্টারিকার গবেষক দানিয়েল নারাঞ্জো মনে করেন, ভবিষ্যতে পর্যটকেরা হয়তো এই সোনালী হাঙ্গরকে এক নজর দেখতে সমুদ্রে নামবেন। হাঙ্গর গবেষক ম্যালিসো ক্রিস্টিনা মার্কেজ বলেন, আমরা যেসব প্রজাতিকে খুব ভালো করে চিনি বলে মনে করি সেগুলোর মধ্যেও এত বৈচিত্র্য থাকতে পারে, এটি তারই প্রমাণ। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কখনো কখনো এমন বিস্ময়কর রূপে ধরা দেয় যা আমাদের ধারণাকেও ছাপিয়ে যায়। আর এমন ঘটনা কেবল বৈজ্ঞানিক কৌতূহলই বাড়ায় না, বরং প্রকৃতিকে আরও গভীরভাবে জানার ও সংরক্ষণের প্রেরণা যোগায়।